আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটিতে Next Step to Europe. তো আজকে আমাদের যে বাইকার ভাইরা রয়েছেন আমাদের দেশে অনেকেই আছেন, আমরা জানি যে বাইকের প্রতি খুবই প্যাশনেট, বিশেষ করে ইয়াং জেনারেশন, তরুণ সমাজ। তো তাদের মধ্যে আবার অনেকেরই আগ্রহ হায়ার স্টাডির জন্য, স্পেশালি ইউরোপের বেশি, বিশেষ করে জার্মানিতে আসা। সো তাদের জন্য একটা ছোট্ট একটা ইনফরমেশন, বিশেষ করে যারা আমাদের বাইক লাভার আছেন বাংলাদেশে, তারা জার্মানিতে আসার আগে তারা যত পারেন জার্মানিতে বাইক চালিয়ে আপনার যত ইচ্ছে সেই ইচ্ছেটা পূরণ করতে পারেন বাইক চালানোর। কারণ জার্মানিতে কিন্তু আপনারা এই সুযোগটা আর পাবেন না ফর শিওর, because জার্মানিতে ফার্স্ট অফ অল বাইক খুবই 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 এক্সপেন্সিভ। বলতে পারেন যে একটা প্রাইভেট কারের চেয়েও বেশি এক্সপেন্সিভ জার্মানির বাইকগুলো। এই সম্পর্কে যদি আপনারা প্রাইস সম্পর্কে জানতে চান তাহলে হয়তো আলাদা একটা ভিডিও ভিডিও করে আমি দেখাবো যে এখানকার সেকেন্ড হ্যান্ড বা নিউ ব্র্যান্ড নিউ বাইকগুলোর প্রাইস কেমন। যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টস করে জানাতে পারেন, হয়তো নেক্সট একটা ভিডিও করব এটা নিয়ে। তো বাইক অ্যাজ I said খুবই এক্সপেন্সিভ। সো যদি এখানে আপনারা বাইক চালাতে চান, even if, if you have a uh, international driving license, still you have to apply for the driving license again here. But uh, yeah, it will be much easier compared to if you don't have the license or international license in Bangladesh. So আপনাদের জন্য এইটুকুই বলা, আপনারা যারাই বাইকার ভাইরা রয়েছেন, বাইক লাভার, তারা অবশ্যই যতটুকু পারেন নিজের দেশেই বাংলাদেশে থেকে বাইক চালানোর যে আপনাদের মনোবাসনা, যে ইচ্ছাটা, এটা পূরণ করে আসতে পারেন। Because এই অপরচুনিটি আসলে আপনারা জার্মানিতে আসলে আসলে পাবেন না। সো এইটাই আসলে আপনাদেরকে জানানোর ছিল যে বাইক লাভার যারা, তারা চেষ্টা করেন বাংলাদেশ থেকেই আপনাদের সব ডিমান্ড ফুলফিল করে আসার জন্য। এখানে সেই সুযোগটা আসলে আপনারা খুব হার্ডলি হয়তো আপনারা পেতে পারেন ড্রাইভিং করার, স্পেশালি বাইক রাইডিং। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।